আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেতে কেউ কিছু দিব নি?
পাড়া। আমরা তো গরিব মানুষ বাবুরা, আমরা হত হত ঘুরি তার সেবা জন্য লাগিয়ে রোডের ভিতরে ঘুরতেছি, ওই রোদের ভিতরে
না, যেমনে বইছেন মনে হয় কেউ কিছু দিব।
আমরা ঘুরতেছি না রোদে রোদে তার সেবা লাগিয়ে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
সমস্যা।
তবে কষ্ট করেছেন ভাই, অনেক কষ্ট করেছেন, অনেক উৎসাহ দিয়েছেন আমাদেরকে, অনেক লাইক শেয়ার করছেন, সাবস্ক্রাইব করছেন। এবার অনুরোধ করব ফেসবুক পেজের জন্য যারা যারা সাবস্ক্রাইবার আছেন আমার পুরনো ভাই বন্ধু, অনেক দিন ধরেই আমার সাথে কথা বলেন, ভালোবাসেন, প্রত্যেকের কাছে এই ঈদ উপলক্ষে একটা জিনিস চাইবো, সেটা হলো আমার ফেসবুক পেজটা যেহেতু মনিটাইজেশন করা আছে, সবাই সব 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 সাবস্ক্রাইবের কাছে অনুরোধ, আপনারা বিশেষ করে জমি ক্রয় বিক্রয় চার্জ দিয়ে ফেসবুকে ঢুকে একটা একটা ফলো করে দিবেন, এটা হলো আমার অনুরোধ। তো সেই সাথে আমি আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। অনেকে যারা বড় বাজেটের আছেন, বিশেষ করে তাদের জন্য বড় বাজেটে যারা আছেন যে বড় জমি কিনে মিল কারখানা করবেন, এই তাদের জন্য আজকে বড় একটা জায়গা নিয়ে আসছি। এই জায়গাটা হলো আমাদের এদিক দিয়ে যে আরএফএল যে ফ্যাক্টরি আছে, আরএফএল ফ্যাক্টরির পূর্ব সাইডে। আর আমি এখন বর্তমানে যেখানটায় আছি ঠিক এদিকেই জায়গাটা আছে দুইশো আট শতক, টোটালি দুইশো আট শতক চারকানের উপরে। আর আরএফএলটা আমি এই যে আরএফএল ফ্যাক্টরি এখানটাতেই দেখিয়ে দিলাম। তো যেহেতু এখানেই আসলে মেল ফ্যাক্টরি কারখানা করার জন্যই অনেকে জায়গা খোঁজে, তো এইখানে আবার আরএফএল ফ্যাক্টরি থেকে আরেকটু এদিকে আসলে ওদিক দিয়েও আমার ভিডিও আছে, অনেক বড় জায়গাও আছে, চাইলে সেটাও নিতে পারবেন। সেটা হলো বিশ্ব রোড দিয়ে, ওদিক দিয়ে বিশ্ব রোড, এই যে এখানটাতেই বিশ্ব রোড, দেখেন গাড়ি চলতেছে, আমি দেখাচ্ছি, এটা হলো বিশ্ব রোড। তো এখন আমরা যেখানটায় আছি, আমরা চলে আসছি চৌয়ারা বাজার থেকে একটু দক্ষিণ দিকে এসেই এদিক দিয়ে একটু ভিতরে ঢুকছি এই প্লটটা। তো এই প্লটটা যে দুইশো আট শতকের যে প্লট আছে, এই এই দুই শতকের আট আট শতকের প্লট কিন্তু একবারে চৌয়ারা বাজারে আর পরে যে আমাদের যে পুরনো রাস্তা আছে, শহরে চকবাজার যাওয়ার যে রাস্তা আছে, এই জায়গার সাথে পনেরো ফিটের রাস্তা আছে কিন্তু, মানে রাস্তা আছে বলতে রাস্তা রাস্তার জায়গা মালিকের, এই মালিকেরই রাস্তার জায়গা কেনা আছে, একবারে রাস্তা পর্যন্ত সংযোগ আছে এটা জায়গাটা। তো যেহেতু রাস্তার জায়গা কিনে নিচ্ছে দর্শক, তাইলে রাস্তার কোনো টেনশন নাই, আপনার রাস্তা করে দেওয়া হবে। এই জন্য প্রাইসটাও একটু বেশি, রাস্তার জায়গার প্রাইসটাও এটার মধ্যে ধরে নিয়েছে। তো ওই হিসাবেই আমি প্রাইসটা আপনাদেরকে বলে দেব। আর আমি যেতে যেতে রাস্তাটা যেভাবে হবে সেই জায়গাটাও দেখিয়ে দিচ্ছি।
আমি এখন যেভাবে যাচ্ছি উঁচু জায়গাটা, আর উঁচু জায়গাটার পরে পশ্চিম সাইডটা দিয়ে পনেরো ফিটের রাস্তা চলে যাবে, সরাসরি চলে যাবে। এই যে আমি যাচ্ছি কিন্তু ওইদিকে, মানে মেন রোডের দিকে যাচ্ছি আমি এখন, কারণ মূল জায়গাটা দেখানোর জন্য আসলাম। এখন আমি মনে করেন রাস্তা দিয়েই যাচ্ছি, এই যে ক্যামেরা যেভাবে ধরে রাখছি এইভাবেই রাস্তা চলে যাবে সরাসরি। এবার আমি আরও সামনে যাচ্ছি, সাথেই থাকুন। আমরা যেভাবে যেভাবে যাচ্ছি এভাবেই পনেরো ফিটের রাস্তা চলে যাবে। এবং এখানে আশেপাশের যারা জমির মালিক আছে সবাই মিলে এটা কিন্তু রাস্তা কেনা হয়েছে, কিনা হয়ে গেছে। একটা হলো কিনবো সেটা নয়, কিন্তু রাস্তাটা কিনা হয়ে গেছে, এখন শুধু কমপ্লিট করার বাকি। আচ্ছা রাশেদ ভাই, আরেকটা কথা বলি, রাস্তাটা কি এমনি ভরাট করে দিবে?
না, রাস্তা মিলে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, মিলে দিব, পুরো দিব।
পুরাই দিব।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, হ্যাঁ আরেকটা কথাও ক্লিয়ার পাইলাম আমি, যে রাস্তাটা নাকি একবারে সম্পূর্ণ ভরাট করে দিবে, মাটি ফেলে আপনাদেরকে ভরাট করে দিবে, এতটুকু পর্যন্ত কমপ্লিট করে দিবে আর কি। এই যে দেখেন এখান থেকে কিন্তু মেন রোড কাছে, এই যে মেন রোড, যেহেতু পুরোটা যাওয়া সম্ভব না, আমি যাব না। এই যে মেন রোড, মেন রোড পর্যন্ত রাস্তা একবারে রোডের সাথে জয়েন করে দিবে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেহেতু রাস্তার জায়গাও তাদের কেনা জায়গা, রাস্তার জায়গা যদি কেনা না হতো, আপনাদের থেকে কোনো রাস্তার জায়গা ধরা হবে না, তাহলে আর একটু প্রাইসটা কম হতো। এখন রাস্তার জায়গা যেহেতু রাস্তাতে বিশাল একটা জায়গা গেছে, এর জন্য প্রাইসটা, তারপরও কথা বলার সুযোগ থাকবে, যেহেতু জায়গা বেশি কথা বলার সুযোগ থাকবে। মালিকের সাথে যখন বসবেন তখন ফাইনালে একটু কম করা যাবে। তবে বর্তমান যে প্রাইস আমাদেরকে দিছে সেটাই আমরা বলে দিই, আস্কিং প্রাইস প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আমি আগেই বলে নিচ্ছি আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। যখন পুরোটা নেবেন অবশ্যই যেহেতু বড় জায়গা, মালিকের সাথে যখন বসবেন তখন একটু ডিসকাউন্ট অবশ্যই করবে পুরোটা নিলে। তো ঠিক আছে দর্শক, এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আরেকটা কথা বলা হয়নি, এটা মৌজাটা মৌজাটা মাটিয়াপাড়া পড়ছে, আমাদের চৌয়ারা বাজারের পাশে মাটিয়াপাড়া মৌজা। তো আমরা এখন যে রাস্তাটা ধরছি এটা আবার একটু শর্টকাট রাস্তা, আরেকটা রাস্তা আছে এখান দিয়ে, ওইটা শর্টকাট রাস্তায় আমরা উঠে গেলাম মেন রোডে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।